আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী, এখানে অনুচ্ছেদ রচনা আটটি অনুচ্ছেদ রচনা পড়লেই আমাদের সকল বোর্ডের জন্য, এই আটটি অনুচ্ছেদ রচনা পড়লেই আমাদের সকল বোর্ডের জন্য ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন থাকবে, সবগুলা বোর্ডেই কমন থাকবে। তো সবাই এই আটটি আটটি অনুচ্ছেদ রচনা পড়ে নিবা, পড়লে সকল বোর্ডেই সর্বনিম্ন একটি কমন থাকবে, দুইটিও থাকতে পারে। এক নাম্বারটা বিজয় দিবস, পয়লা বৈশাখ। এখানে সেভেন স্টার দেওয়ার মানে হচ্ছে হলো, এই সেভেন স্টার দেওয়ার মানে সবগুলো বেশি ইম্পর্টেন্ট, সেভেন স্টারগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, গুরুত্ব সহকারে দেখবা। স্টার দেওয়াগুলো ইম্পর্টেন্ট, সেভেন স্টার থেকে কম গুরুত্বপূর্ণ। এগুলো আবার এগুলা মানে যেগুলো স্টার দেওয়া সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা এই আটটি অনুচ্ছেদ রচনা পড়ে কমপ্লিট করে নিবা।